মিক্সিং জারে দুটো কাঁচা আলু আর একটা কাঁচা ডিম পেস্ট করে একটা দুর্দান্ত মজার রেসিপি কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। ছোটো থেকে বড় সকলের জন্য পারফেক্ট একটা রেসিপি বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর উপকরণ লাগে একদমই কম, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক মজার এই দুর্দান্ত রেসিপিটা। তার জন্য একটা বাটিতে দুটো আলু খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু আলুর স্টার্চ একদমই থাকবে না। তার জন্য আলু দুটো খোসা ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিতে হবে। তার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে একদম ছোটো ছোটো করে কিউব করে কেটে নিচ্ছি। যেহেতু আলুগুলো মিক্সিং জারের মধ্যে পেস্ট করব, সেহেতু চেষ্টা করবে একদম ছোটো ছোটো করে কেটে নেওয়ার। দেখতেই পাচ্ছ আলুগুলো আমি এই রকম করে কেটে নিয়ে জলের মধ্যে আবারও দিয়ে দিলাম। এতে করে কিন্তু আলুর কোনো রকম স্টার্চ থাকবে না, এটা খেতেও কিন্তু ভালো লাগবে। তার জন্য আমি দুটো আলু ছোটো ছোটো করে কিউব করে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আলুগুলোকে 2 থেকে 3 বার জল পাল্টে আবারও একটু ধুয়ে নিচ্ছি। এতে কিন্তু আলুগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম স্টার্চ থাকবে না, আর রেসিপিটা খেতেও ভালো লাগবে। আলুগুলো জল পাল্টে ধুয়ে নেওয়ার পর আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা আমি দুজনের পরিমাণ মতো করছি, আর তার জন্য আমি অল্প পরিমাণে বানাবো। আর তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু আলুর পরিমাণ আর সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার অন্যদিকে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। পরিমাণটা আমি অল্প করে করছি, তাই এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে ডিমটা বেশি করে নিতে পারো। এবার ডিমটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা আলু আর ডিমটা দিয়ে কোনো রকম জল ছাড়া আমি খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু এখানে আমি কাঁচা ডিম ব্যবহার করেছিলাম, তাই এখানে কোনো রকম জল আমি ব্যবহার করিনি। জল ছাড়া খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই রকম করে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। মিশ্রণটা একটা বড় পাত্রে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ চিনি।
চিনিটা আপনারা অবশ্যই দেবেন, এতে স্বাদটা অনেক ভালো আসবে। এই সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ময়দা। রেসিপিটা আমি ময়দা দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারো। আমি এখানে পরিমাণ মতো সব অ্যাড করে শুকনো অবস্থায় সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মিশ্রণটার মধ্যে আলু আর ডিম রয়েছে, সেহেতু কোনো রকম জল ছাড়া শুকনো অবস্থায় মিশ্রণটা ভালো করে মেখে নিতে হবে, কোনো রকম জল ছাড়া। তারপর পরিমাণ মতো অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লাগলো। তো আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করে এই রকম একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। ঠিক এই রকম একটা ব্যাটার বানিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেলটা একদমই অল্প পরিমাণে দেব, খুব একটা বেশি পরিমাণে দেওয়ার কোনো দরকার নেই। এক চামচ তেল দিয়ে চারদিকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন এর থেকে এক চামচ ব্যাটার দিয়ে ভালো করে গোল করে ছড়িয়ে দেব। আমি এখানে প্রয়োজন মতো ব্যাটার দিয়ে মিশ্রণটাকে ভালো করে গোল করে ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট পর দেখতেই পাচ্ছ ভালো করে যখন হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। তারপর উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একদমই কম তেলে তৈরি করছি। তোমরা যারা কম তেল পছন্দ করো তোমরা কিন্তু অনায়াসে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, বাড়িতে যদি একদম কম উপকরণ থাকে আর বাড়িতে যদি নাস্তা তৈরি করতে হবে তাহলে কিন্তু কাঁচা আলু আর একটা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। সকালবেলার ব্রেকফাস্টে হোক অথবা রাতে ডিনারে বা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে রেসিপিটা তৈরি করে সার্ভ করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ আমি এখানে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। তারপর এগুলোকে আমি রোল করে ভাজ করে নিচ্ছি। এতে কিন্তু রেসিপিটা দেখতে ভালো লাগবে আর বাচ্চাদের টিফিনে এটা আপনারা অনায়াসে দিতে পারো। তো বন্ধুরা, আজকের এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।